বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব রসুন আর পটল। রসুন পটল কীভাবে রান্না করি এবং কী কী উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। রসুন পটলটা অনেক কেমন হয়েছে। রসুন পটল বানানোর জন্য আমি এখানে হাফ কিলো রসুন পটল নিয়েছি। পটলটাকে ধুয়ে এখন অর্ধেক অর্ধেক করে ছিলে নেব। ছিলে নিয়ে তারপরে শিল পাটায় ছেঁচে নেব। কীভাবে রসুন পটল বানাই দেখুন, আমি দেখাচ্ছি। এই যে আমি অর্ধেক অর্ধেক করে পটলটাকে ছিলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি নিয়েছি এখানে বড় বড় সাইজের দুইটা রসুন। রসুনগুলো আমি ছিলে নিচ্ছি। আমি এখানে দুইটা রসুন ছিলে নিয়েছি আর পটলকে ছিলে নিয়েছি। এবার এগুলো ছেঁচে নেব। আমি শিলপাটা নিলাম, শিলপাটায় আমি পটলগুলা ছেঁচে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এগুলা ছেঁচে নিচ্ছি। আদা ছেঁচা করে নিচ্ছি।
এরা বিকেলে গেছে, বিকেলে হয় না, আবার আসার মাইছে।
এবার রসুনগুলা ছেঁচে নিচ্ছি। আদা রসুন ছেঁচা হয়ে গেছে। এবার আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। রসুন পটল রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে আসলে কালি জিরাটা হালকা একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা রসুনটা। পটলটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব হালকা আছে, এবং সিদ্ধ পটল থেকে পানি উঠে গেছে। লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ।
এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া, কালারটা সুন্দর আসার জন্য, এবং ভাজা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হালকা একটু ধনিয়ার গুঁড়া, আর লবণটা তো আগেই দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে মিশিয়ে দেখুন এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি। আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি। এটা মিশিয়ে দিয়ে আবার ভাজা ভাজা করে নেব। এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। আবার একটু হালকা ভেজে নিচ্ছি। এবার একটু আমি ভেজে নিচ্ছি হালকা করে। আমার রসুন পটল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি চুলা থেকে। রসুন পটল আমার রান্না শেষ। আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাসায় ট্রাই করবেন। সবাইকে আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।